আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা একটা জ্যাক মেশিন আপনার সেটিং করব পূর্ণাঙ্গভাবে। তো আপনারা দেখতে পারেন, আমাদের সাথে থাকুন। আপনার এটা কিভাবে সেটিং করি, এটা আপনার ক্যাটালগ দেওয়া আছে, তারপর আপনি ইউজার ম্যানুয়াল গাইড যেটা আছে ওটাও দেওয়া আছে। জাস্ট আমরা এটাকে সেটিং করব। তো আমরা যে সেটিং করব এটাকে, এটার একটু পুরো সেট আপটা আমরা খুলবো। প্রথমে আমরা আগে আপনার বডির সেট আপ যেটা আছে, ফ্রেমটা, এটা আগে আমরা খুলে নেই, দেখি এটাতে কি কি জিনিস আছে। তো এটা খুলে আমরা যতটুক দেখতে পারলাম, দুইটা পায়ে আছে দুই পাশের, আর আপনার একটা কারেন্টের সার্কিট বোর্ড আছে, তারপর আপনার নিচের কিছু নাট আছে, এবং ফ্রেমের নিচে দুই চার কোণে চারটা হুক আছে বড়, যেটা আপনার সাপোর্ট করে ফ্লোরে, ওটা আছে। তো আমরা এটা পূর্ণাঙ্গভাবে খুলে একটু দেখি। প্রথমে আমরা একটা ফ্রেম নিলাম, তারপরে আপনার এইভাবে আপনার দুইটা সেট আপ থাকবে আর কি। আমরা দুইটা সেট আপ আমরা বের করে আপনার আগে সেটিংটা করে নেই। তো ইউজার ম্যানুয়াল গাইডের ভিতরে আপনার পূর্ণাঙ্গভাবে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে দেখেও করতে পারবেন, প্লাস আপনার বা ইউটিউব বা আমার ভিডিওটা দেখলেও আপনার হবে। এটা হচ্ছে আপনার সেই বোর্ড, যে বোর্ডের উপর মেশিনটা থাকবে। তো আমরা আগে ইয়েটা কাইটা নেই, এটাতে আপনার যে নাটগুলো আছে বা চারটা আপনার ইয়ে আছে, ওগুলো আমরা আগে দেখি। তো এই যে এটা আপনি দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার পায়ের নিচের অংশটা, যেটা চারটা থাকে। এটা ঘুরে ঘুরে চারটা ইয়ার ভিতরে আপনার নাটের গ্রুপ আছে, ওখানে আপনি ঘুরে ঘুরে এটা লাগিয়ে নিতে পারবেন। এই যেমন আমি এইভাবে সেটিং করছি, এই যে এখানে আপনি এটা লাগাবেন, ভিতরে একটা ওয়াশার আছে, ওয়াশারটা ভিতরে বাম হাত দিয়ে ধরে ডান হাতে এটা ঘুরে রাখলে এটা এইভাবে আপনি সেটিং করতে পারবেন। আর এইভাবে আপনার চার পাওয়ার চারটা করে নেবেন। আমার ভিডিও লেন্থ হয়ে যাবে, যার কারণে আমি আপনাদেরকে শুধু এইভাবে দেখাইতেছি। আর এটাতে দেখতেছেন, এটা হচ্ছে আপনার মাঝখানে টানা ফ্রেমটা, এই যে এটা হচ্ছে আপনার টানা ফ্রেমটা, এটাও সেম, ভিতরে একটা ওয়াশার থাকবে আর একটা নাট আপনি ডাইন সাইড থেকে আপনার এটা লাগিয়ে নেবেন। তবে একটা ডালি রেঞ্জ বা আপনার যদি ইয়ে থাকে, রেঞ্জ থাকে, তাহলে আপনি এটা টাইট দিয়ে নেবেন। এগুলো পূর্ণাঙ্গভাবে আপনার যেভাবে বসলে আপনার সেট আপ হবে, এইভাবে আপনার এই পায়ের এই যে গিয়ারটা আপনার এখানে রাখবেন, যাতে আপনার এটা চাপ দিলে আপনার মতো করে আপনার বডি অনুযায়ী এটা এখানে থাকে। আর চাইলে আপনার পরবর্তীতে এটা এদিক ওদিকও করতে পারবেন। তো আমরা আগে কি করব, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ভিতরের একটা অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা ভিতরে দিয়ে তারপর আপনার বাইরের থেকে আপনার একটা নাট আছে, এই যে এটা বাইরের থেকে নাটটা দিয়ে এটা হচ্ছে আপনার উপরে পাটের অংশটা, নিচের বডির যে ফ্রেম এটা তো আছে, এটা হচ্ছে উপরে এক্সট্রা ফ্রেম যেটা, ওটা আপনার সাপোর্ট মানে আর একটু হাই হওয়ার জন্য, লম্বা হওয়ার জন্য আর কি। তো আমরা এই নাটটা লাগিয়ে দিলাম। এগুলো একদম সোজা, আপনি এইভাবে এই যে আমি যেভাবে রাখছি এইভাবে নাট দিয়ে আপনি ভিতরের দিকে রাখে, ওয়াশারটা ভিতরে রাখে জাস্ট এগুলা টাইট দিয়ে দিবেন।
এই যে এখানে তিনটা নাট আছে, দুটো হচ্ছে আপনার ব্যাক সাইডে, একটা আউট সাইডে। এখানে কিউআর কোড দেওয়া আছে, আপনি চাইলে কিউআর কোড সার্চ করতে পারেন রেট সম্পর্কে আর কি। তো রেটের প্রাইসটা আমি একটু পরেই বলতেছি। এই যে আমরা টেবিলটা এখন এখানে সেট আপ করে নিছি। টেবিলের চার কোনা চারটা আপনার প্যারাক দিয়ে দিতে পারেন, বা আপনার যদি ড্রিল মেশিন থাকে তো ড্রিল মেশিন দিয়ে আপনি এমনি স্টার স্ক্রু চারটা চার কোনা লাগিয়ে নেবেন। এবার আমরা মেশিনটা খুলবো, মেশিনটা খুলে দেখবো এখানে কি কি আছে মেশিনে, পুরো মেশিনটা খুলবো। তো আমরা আসলে ওল্ড ভার্সন যেটা ওটা একটু ছোট আছিল, তো ওল্ড ভার্সনটা এখন বাদ দিয়ে দিছি, এটা নিউ ভার্সনটা, এটা একটু সাইজ একটু লম্বা। আর আপনার এটা চাইনিজ ব্র্যান্ডের একটা মেশিন, তবে এটাই সবচেয়ে ভালো। জাপানি মেশিন থেকে এটা অনেক ভালো। জাপানি মেশিনগুলো দেখতে বেশি একটা সুন্দরও না, আবার যদিও টেক্সের কথা বলি তাহলে দুইটাই আপনার সমান সমানে দিন যায়, তা আমারই কোনো একটা ডিফারেন্স হয় না। তো এই যে এটা বাইর করছি আমরা, মেশিনের হুকটা আমরা ইয়ে করলাম। আর এটা হচ্ছে আপনার ওই যে মেশিনের নিচে যে বডি, যা যে সেসিজের যে অ্যালুমিনিয়ামের যে ফ্রেমটা যেটাতে ওয়েলটা থাকবে, এটা হচ্ছে সেই বডিটা। তো এটাও আমরা খুলতেছি, আপনারা এটা দেখতে থাকুন। এই যে এটা আমরা আগে রাবারটা কেটে নেই, তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের সেসিস, এটার সাথে একটা অয়েল আসছে, আপনার এখানে হাফ লিটার 500 ml এর একটা অয়েল আছে। এটা হচ্ছে আপনার জ্যাকের ইয়েটা, যেটা দিয়ে আপনি ব্রেক করলে বা সুইটা উপরের দিকে উঠবে নামবে। আর এটা হচ্ছে আপনার দুটো স্ক্রুড্রাইভার, আর এমনি নাট বল্টু যেগুলো দেওয়া চলমান, যেটা আপনার কাজে লাগে মেশিনের ক্ষেত্রে, ওগুলো দিয়ে দিছে ওনারা। তো আমরা ফ্রেমটা বাইর করে নিই, এটা পুরোটাই আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের। আর এটা হচ্ছে আপনার হইলো সেই সার্কিট বোর্ডটা, যেটার ভিতরে আপনার কারেন্টের লাইনটা আসে এখানে, এখান থেকে আপনার ফায়ার ইশারা, আপনার এটা ওই যে মানে আপনার গিয়ারটা বেশি হয়, হাই হয়, কম হয়, সব এখানে, সব এই জায়গার ইশারা। এটা হচ্ছে মেইন জিনিস, কন্ট্রোল প্যানেল যেটাকে বলা হয় আর কি, পাওয়ার অফ লোড কন্ট্রোলের যে প্যানেল, আপনার কন্ট্রোল প্যানেলটা, এটা সেটা। আমি এটা কাইটা নিই, এটা আপনার এই যে এখানে এটা আপনার ইয়ের সাথে যে বোর্ডটা থাকবে, যে বোর্ডটার উপরে মেশিনটা থাকবে আপনার, ওই বোর্ডের উপরে এটা লাগে নিচে আপনার হাঁটু যেখানে বসবেন, যেখানে আপনি পিক আপটা দিবেন ওই গিয়ার বক্সটায় ওই বরাবর নিচে থাকবে। আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এটাই আপনার সব কিছুতে খেলে। আর এটা হচ্ছে সেই নাটটা, যেটা আপনার এই পিক আপটার সাথে এটা লাগায় আপনার এখানে একটা ওয়াশার, তারপর একটা নাট, এইভাবে আপনি এটারে পেঁচিয়ে নিতে পারেন। তারপরে আপনার প্লাস বা আপনার ডালি রেঞ্জ দিয়ে এটারে টাইট দিয়ে দিবেন। আর এখানে দুইটা স্ট্যান্ড আছে, একটু লম্বা অনুযায়ী আপনি এটারে বাড়ায় নেবেন আর কি। তো আমি এটারে খুলে নিই একটু, যেহেতু এটা দুইটা অ্যাটাচ করা আছে। এই যে আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণ আমি এটারে হাই লো করতে পারবো। তারপরে এটা টাইট দিয়ে দেবো পূর্ণাঙ্গভাবে। তারপরে এই যে সে আমাদের গিয়ার বক্স মেশিনের যে কন্ট্রোল প্যানেল, এটার সাথে বাকি অংশটা, ওই পায়ের অংশটার যে ইয়েটা স্কেলটা আছে এটার মাথার শেষ অংশটা। এই যে আমি সেটিং করে নিতেছি এখানে আমার যেখানে লাগবে ওই জায়গায়। এখান থেকে দুইটা নাট নিয়ে নেই, যে দুইটা নাট নিলে আমি অতি সহজে এটা তাড়াতাড়ি ওখানে সেটিং করতে পারবো। আর এটা হচ্ছে আপনার মেশিনের সেই সকেট জাম্পার, যেটার ভিতরে আমরা সেসিস দিয়ে ইয়েটা কাঠটার নিচে রেখে দিয়েছি, ভার্টেক্সটার নিচে রাখছি এটা, ওখানে রাইখা উপরে আমরা এখানে আপনার এই যে এটা কি বলে রাবার, চারটা রাবার চার কোনা থাকে, এই চারটা রাবার আমরা চার কোনা দিয়ে এটা আটকে নিছি, জাম্পার করে নিছি। আর এটা হচ্ছে আপনার বড় রাবার, এই বড় রাবারগুলো দুইটা জায়গায় থাকবে, দুই পাশে দুইটা। তারপরে এখানে অ্যালুমিনিয়ামের দুইটা ইয়ে আছে, ওই দুইটা দুই পাশে আপনার লাগিয়ে নেবেন আর কি। ভিডিও একটু বড় হয়ে যায়, যার কারণে আসলে আমি একটু শর্টকাটে ইয়ে করছি আর কি। তারপরে মেশিনটা আমরা এইভাবে সেটিং করে নিব, বাটারফ্লাই বা সিঙ্গেল যেভাবে আমরা সেটিং করি ওইভাবে সেটিং এইভাবে লাগিয়ে নিব। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে মেশিনের, সিরিয়াল নাম্বার যে অনুযায়ী আপনার এই যে Jack 5, এটা সরি এটা Jack 5, আর এটা হচ্ছে সুতা ফ্যাশনের মেশিন, যেটা আপনার ববিন কেসের ইয়াতে থাকে। এটা হচ্ছে ব্যাক গিয়ার, ব্যাক স্টিক, এটা চাপ দিলে আপনার ব্যাক স্টিক সামনে পিছনে দুইভাবে সিলাই হয়। আর ওটা হচ্ছে আপনার ভলিউম, যে ভলিউমের ভিতরে আপনার পয়েন্ট আছে F5, F-, এইভাবে আপনার 18, 19, 20, 34, এইভাবে আপনি স্পিড যতটাই বাড়ান বা কমান এটা এখানে করতে পারবেন। আর এই হুকটার ভিতর দিয়ে আপনার সম্পূর্ণ মেশিনের যে ইয়েটা আছে, ওয়্যারটা আছে, এটা এই হুকটার ভিতর দিয়ে দিয়ে নিচের দিকে আপনার ফেলাই দিবেন। তারপর আপনার যেখানে মাল্টিপ্লাগ থাকবে বা আপনার 3 গ্যাং সুইচ থাকবে, 3 ওয়ে গ্যাং সুইচ, ওই জায়গায় আপনি দিবেন। এবার আমরা অয়েলটা এখানে ডাইলে নিব, এখানে এটা পূর্ণাঙ্গভাবে কাইটে তারপরে এখানে 500 ml এর যে অয়েলটা আছে এটা এখানে ডাইলে দিব পুরোটাই। এটা মেশিনের সাথে আসে এই অয়েলটা। তো এটাকে আমরা দেখব, এটা আপনারা প্রতি 3 মাস বা 4 মাস পর পর আপনার চেঞ্জ করতে পারেন, তবে নতুন মেশিন অনুযায়ী ওটা একটু ভালো সাপোর্ট করবে এই অয়েলটা। এটা নতুন বাইরের অয়েল, একটু ভালো দিন যাবে। আমরা এখন এটাকে একটু সেট আপ করছি। তারপর আমরা এখানে শাটারটার নিচে লাগিয়ে নিচে আগে যে একটা সুতার ইয়ে আর কি, ওটা লাগিয়ে নিলাম, নিচেরটাও লাগিয়ে ববিন কেসও লাগিয়ে নিলাম, উপরের সুতো গাইটা নিলাম, দেখতেছি সেলাই কেমন হয়। তো আমরা একটু পয়েন্ট, আপনারা চাইলে ওই যে এখানে সুতার যে ইয়েটা আছে, এই যে এটা আমি যে টিপ দিয়ে সুইচটা, এটা হচ্ছে আপনার ছোট হাইলো যেটা আর কি, এটা আপনি করতে পারবেন এই অনুযায়ী।
ছেলে কলম চাপ দিবেন, হ্যাঁ, দিকে যাওয়ার চাপ দেন, ঘুরি গাড়ি এটা কোনো
আর স্পিড তো হেভি স্পিড এগুলো, এটা তো আপনার মনে করেন 20 মিনিট 10 15-20 মিনিটের ভিতরে একটা সাধারণ একটা 3 পিস সেলাই হয়ে যায়, যেহেতু এগুলো অনেক স্পিড।
এটা
তা আমাদের হাঁটুর পা অনুযায়ী আমরা আর একটু নিচে নামিয়ে নিব, যেহেতু আমাদের হাঁটু ওই পরিমাণ যায় না বিদে আমরা একটু বাড়াই নিছি। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।